এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, সর্বশ্রেষ্ঠ পার্সেন্ট বাচ্চা ভাই। কালার, প্রিন্ট এবং মাথার শেপটা দর্শক দেখান, চুটটা কল অনেকটা কল এখনই কল বাঘ হয়ে গেছে, প্লাস নাভি কম্বল ডবল বডি বাচ্চা, অনেকটা একটা বিগ সাইজের একটা ভবিষ্যৎ আল্লাহ পাক বাচ্চা রাখলে একটা গাভী তৈরি হবে ভাই। মানে বাচ্চা 100 100 বাচ্চা ভাই, মানে জান ভরা বাচ্চা ভাই, এত শান্তশিষ্ট, মানে প্রশংসা গাওয়ার মতন কিছু নাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বেশ লম্বা চড়া।
দর্শক আসলে বাস্তব জিনিসটা না দেখলে বুঝতে পারবে না ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Krishi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। আজকে আমি এসেছি সাদিকা ডেইরি ফার্মে। সাদিকা ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। বন্ধুরা, সাদিকা ডেইরি ফার্মে সবসময় উন্নত জাতের বকনা বাছুর এবং ষাঁড় বাছুর ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। চলুন আমরা সাদিকা ডেইরি ফার্মের স্বত্বাধিকারী সাইদ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে দর্শকের ভাই কিছু বাচ্চা দেখাবো, 3 পিস বাচ্চা দেখাবো, সর্বশ্রেষ্ঠ বাচ্চা, সর্বশ্রেষ্ঠ পার্সেন্ট। আসলে দর্শক না দেখার মধ্যে বুঝতে পারবেন না আসলে কতটা পার্সেন্টে বাচ্চা কালেকশন করে।
আচ্ছা,
আর দর্শক সবসময় জানে যে আসলে আবু সাঈদ ভাই মানে আনকমন কালেকশন করে, আর একটু ব্যতিক্রম, দাম 10 টাকা বেশি, তবে মানের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ। আর যেটা মানের দিকে সর্বশ্রেষ্ঠ সে দাম সবসময় 10 টাকা বেশি, এই জিনিসটা দর্শকের মাথায় রাখা লাগবে ভাই। আর সস্তার তিন অবস্থা, সস্তা নিয়ে কাজ করেন ভবিষ্যতে বস্তা ভরতে হবে। আর এখনই আমার থেকে নেওয়া লাগবে না যে হয়তো আবু সাঈদ ভাই তো মিষ্টি মিষ্টি কথা বলতেছে ইনার কাছে ভালো, তা না। আমি যে জাত মানে কোয়ালিটিগুলো দেখাবো এইগুলাই আপনারা যেখান থেকে খুশি, যদি পারেন আপনার এলাকা থেকে সংগ্রহ করবেন, না হলে আমার মতো আরও 10টা ভাই ব্যবসা করে, এখান থেকে সর্বশ্রেষ্ঠটা কালেকশন করবেন, তাহলে ভবিষ্যতে আল্লাহর রহমতে কখনোই লসের সম্মুখীন পড়বেন না।
তো আজকে কি শুধু বকনা বাচ্চাটা থাকবে আর ষাঁড় দুটাই?
না বকনা সার উঠে দুইটাই দেখাবো ভাই।
আচ্ছা, তো সাইদ ভাই চলুন আমরা দর্শকদের বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই দর্শক।
তো মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বেশ লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। হ্যাঁ সাইদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, 100 ইন্ডিয়ান গির বাচ্চা ভাই। ইনার মাথার শেপটা দর্শকের দেখান যে আসলে গিরের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে আছে কি না।
আচ্ছা, কানটা দেখেন,
প্লাস এনার দেখেন যেহেতু চুটটা দেখেন কল এখনই কল বাঁক হয়ে গেছে, অনেক বাঁক হয়ে গেছে, ডবল বডির বাচ্চা।
চোটটাও বেশ ভালো উঠছে,
আর মানে এর যে মানে এত একটা সৌন্দর্য ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ কম্বলে অনেকটা করে একটা ডোরা কাটা দাগ আছে, মানে সর্বশ্রেষ্ঠ একটা পার্সেন্টের বাচ্চা ভাই, অনেক অনেক ডবল নাভি, মানে এর প্রশংসা গাওয়ার মধ্যে কিছু না, বাদ বাকি দর্শক দেখলে বুঝতে হবে যে আসলে কতটা পার্সেন্ট আছে ভাই।
নাভি কম্বলটা দেখেন, অনেক নাভিটা অনেক ভালো আসছে দেখছেন,
এটা কোনো গল্পের কোনো জায়গা নাই। মাথার শেপটা দেখেন অনেকটা কল ভারী,
বেশ উঁচা লম্বা দেখছেন বাচ্চাটা।
অনেক অনেক উঁচা লম্বা ভাই।
ওলান পালান কি অবস্থা ভাই?
এর ভাই এটা দেখাচ্ছি ভাই, নিজেরই মাথা নষ্ট হয়ে যায়। এ দেখেন এত শান্তশিষ্ট ভাই, কি কব। আর এ দেখেন ভাই জায়গা কি একবারে এক্সেস জায়গা, আর এত শান্তশিষ্ট। আর এই দেখেন নাভি, আর এই দেখেন এখান থেকে উলানোর র্যাকটা নামবে ভবিষ্যৎ আল্লাহ পাক।
শান্ত স্বভাবের আছে।
আর এই দেখেন নিপুল চারটা বাইরের থেকে দেখা যাচ্ছে, কি বলবো, এই দেখেন দেখছেন নিপুল চারটা বাইরের থেকে দেখা যাচ্ছে, কত বড় বড় নিপুল।
আর চারটা নিবল ঠিক আছে না?
জি জি, আর খুবই মানে, আর আপনি সাপোর্টটা দেখেন তাহলে দর্শক বুঝতে পারবে ও মানে উলানের জায়গাটা কি।
এই দেখেন জান ভরা ভাই উলান, চারটা নিপুল চার জায়গায় বা জান ভরা, আর একদম সাপার থেকে শুরু হয়েছে ভাই।
ঠিক আছে, নিপল চারটা ঠিক আছে। তো আপনারা যেখান থেকে নিন না কেন নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, আমার একটা মাছির কামড় থাকলে নেওয়া লাগবে না ভাই দর্শকের।
তো সাইদ ভাই, এই বকনা বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়সটা ভাই 12+ বয়স হবে।
12 মাস প্লাস হতে পারে আর কি।
জি জি জি, অনেকটা হাইট ভাই, অনেক হাইট।
দামটা কেমন রাখছেন?
এটা একবার সীমিত দাম ভাই, 1,12,000 টাকা ভাই।
দামটা করতে পারবে?
অল্প সামান্য সম্মান করবো আমার কিছু না ভাই, বাচ্চা জগতের শ্রেষ্ঠ ভাই, মানে অসাধারণ। মানে অনেক সময় টাকা থাকলে এইসব জিনিসগুলো অ্যাভেলেবল না, মিলানো খুব টাফ ব্যাপার ভাই। আর এসব বাচ্চা যে কোনো দর্শক ভাই দেখালে আমি একটা অনুরোধ করবো, দুটা কম বেশি টাকার দিকে না টাকা মাল নিয়ে নেবেন, তাহলে ভবিষ্যতে কি লাভবান হতে পারবেন, লসের সম্মুখে কখনোই পড়বেন না ভাই।
বন্ধুরা, 1 নম্বর বাচ্চাটার দাম শুনলেন 1,12,000, দামটা কিছুটা করে নিতে পারবেন।
জি জি ভাই।
আর 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সাইদ ভাই, 2 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই। বাচ্চার শেপটা, মাথার শেপটা দর্শকের দেখান, তাহলে দর্শক হয়তো বুঝতে পারবে যে আসলে ইন্ডিয়ান গির কাকে বলে ভাই। এটা একটা ডবল বডির বাচ্চা, ইনার চুটটা দেখেন এখনই করে বাঁক হয়ে গেছে, আর নাভি কম্বল পাখা দিয়ে বাতাস করা যাবে, ঠিক আছে। ডবল নাভি ডবল বডির বাচ্চা। এটার বয়সটা আনুমানিক ভাই 9+, তবে বাচ্চা জগতে শ্রেষ্ঠ ভাই, মানে জান ভরা বাচ্চা ভাই, যাকে জাত বাচ্চা বলে, হ্যাঁ যে জাত বলে সে জাতের ভাই, 100% বাচ্চা, সর্বশ্রেষ্ঠ, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, ইনার চুটটা ভালো দেখা যাচ্ছে, নাভিটা ভালো আসছে দেখছেন,
আর এই থুতনিটা গোলার কুম্বলটা দেখেন এখান থেকে শুরু হয়েছে, আর এই দেখেন পাখা দিয়ে বাতাস করা যায় ভাই, এটা হচ্ছে সে জাতীয় জিনিস।
অনেক ভালো নাভি কম্বল দেখছেন,
অনেক অনেক ভাই অনেক। কালার প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর, একবার লাল টকটকা ভাই, 100 বাচ্চা যাকে বলে সে জাতীয় বাচ্চা। বাচ্চার মাথার গেটআপটা দেখান, অনেক অনেক সুন্দর ভাই, অতুলনীয় দাদা।
ভালো গ্রোথ দেখছেন বাচ্চাটা। সাইদ ভাই, বাচ্চাটা বয়সটা তাহলে বললেন কেমন?
এটা বয়স 9 মাসের মতো ভাই।
9 মাস হবে আর কি।
জি, কেনার জিনিস হয়তো 2-4 দিন বেশি অথবা কম ভাই।
আচ্ছা, তো সাইদ ভাই, 2 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে ভাই দাম রাখছি সীমিত ভাই, 1,05,000 টাকা ভাই।
বন্ধুরা, 2 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,05,000।
জি, অনেকের দাম শুনলে অনেক মনে করতে হয় যে আসলে এই বাচ্চার দাম এত। হ্যাঁ ভাই, একটা জাত বাচ্চা কিনতে হলে অনেক টাকার প্রয়োজন। 1,05,000 টাকা দিয়ে আপনি মিনিমাম 3 মণ ওজনের গরুও পাবেন ভাই। তবে এরকম জাত মানে বাচ্চা কখনো মেলানো সম্ভব না ভাই। এই দামে যদি কোনো এর বাদেও কোন দর্শক ভাই দেখাতে পারে অবশ্যই নিয়ে দেবেন ভাই। টাকার দিকে তাকাবেন না, তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবেন। আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই ভাই। সর্বশ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা
বন্ধুরা, 3 নম্বরে দেখছেন এটা একটা বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, এটা একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা। কান মাথাগুলো দর্শকের দেখান যে আসলে গির কাকে বলে ভাই।
তিনটা বাচ্চা দর্শকের দেখালাম, কারো সেখান থেকে পছন্দ মানে গাওয়ার মধ্যে কম না ভাই, সর্বশ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা, পাত পা দেখেন কতটা হাইট, চামচুতে একবারে পাতলা, অনেক লম্বা ভাই।
লম্বা চড়া ভালো আছে দেখছেন,
আরে দেখেন ওলানের জায়গাগুলি কি ভাই, দেখেন বাইরে থেকে এত শান্ত ছিল, দেখেন বাইরে থেকে দেখা যাচ্ছে কি জায়গা, চারটা নিপুল চার জায়গায়, এই দেখেন পঞ্চ করতেছে ভাই নিপুল, আর কত শান্ত শিষ্ট বেকায়দা দেখছেন।
নাভি কম্বলটা দেখেন, শান্ত স্বভাবের আছে, ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন।
হ্যাঁ এ দেখেন নিপুল বাইরে থেকে আছে, দেখেন এক অনেক ফাঁকা ফাঁকা, আর কি জায়গা, নিচের জায়গা কি অসাধারণ ভাই।
সাইদ ভাই, এই বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
এটা বয়সটা 11 মাস ভাই, কেনা জিনিস ভাই, 2-4 দিন বেশি হতে পারে, কমও হতে পারে ভাই।
আনুমানিক 11 মাস হবে আর কি।
জি জি জি। তবে বাচ্চা ভাই জান ভরা বাচ্চা একবারে ভাই, মাথাটা একবারে ছোট্ট মাথা দেখেন।
আচ্ছা বন্ধুরা, মাথাটা দেখেন, কানটা দেখেন। আচ্ছা, তো সাইদ ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা সীমিত দাম ভাই 82,000 টাকা,
বন্ধুরা, 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা শুনলেন, হ্যাঁ 82,000।
82,000 টাকা। জি ভাই, অল্প সামান্য সম্মান করতে পারবো, সমস্যা নাই।
দাম দর তো করতে পারবে।
তো বাচ্চা ভাই 100 100 বাচ্চা।
তো সাইদ ভাই, দর্শকদের এসে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
আসলে ভাই পরামর্শ কি বলবো, সবসময় দর্শকের মঙ্গলই চাই। যে আমি যে বাচ্চাগুলো আজকে আপনাকে দেখালাম তিনটা বাচ্চা ভাই, আমার মনে হয় না কোনো বাচ্চা কোনো ব্যক্তি বলতে পারবে না যে আবু সাইদ ভাই আপনার গরুটার পার্সেন্টটা কম আছে।
আচ্ছা
এই কথা মানে কেউ বলবে এটা কখনোই মানে আমি ভাববো না, এবং দর্শকও যদি ঠিক মতো প্রোগ্রামটা দেখে ওনারাও বলতে পারবে না। হয়তো বলতে পারবে ভাই 10 টাকা দাম বেশি, তবে মানের দিকে সর্বশ্রেষ্ঠ প্রত্যেকটা বাচ্চায় ডবল বডির বাচ্চা এবং ইন্ডিয়ান যে গিরগুলো আজকে দেখালাম মানে অসাধারণ অতুলনীয় ভাই। এগুলো নিয়ে যদি কাজ করে কোনো দর্শক ভাই কোনো সময় লসের সম্মুখীন পড়বে, বরঞ্চ যত দিন যাবে ততই বাড়বে, কমার কোনো জায়গা নাই ভাই।
আচ্ছা সাইদ ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।